শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। ভগবদ্গীতার যে শ্লোকটা, এটা আমরা যদি আলোচনা করি, খুব প্র্যাকটিক্যাল শ্লোক। ভগবদ্গীতা, সমস্ত ভগবদ্গীতাটা যতটা একটা ভালো স্পিরিচুয়াল বই, তোমার মনের জাগরণ, তোমার আত্মার জাগরণ, সমস্ত কিছু সম্ভব, তেমনি বাস্তব জীবনে কীভাবে বাঁচতে হবে, তোমার দৈনন্দিন জীবনে সংগ্রামে তুমি কীভাবে ফাইট করবে, সমস্ত কিছু তোমাকে শেখানো হবে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, যে তোমার মধ্যে যত বেশি শ্রদ্ধা বাড়বে তুমি তত বেশি জ্ঞান লাভ করবে। শ্রদ্ধা মানে একটা ডিপ সিরিয়াসনেস, হালকাভাবে কোনো কিছুকে হালকা চালে উড়িয়ে না দেওয়া। স্বামী বিবেকানন্দ বলতেন, ভারতবর্ষের মধ্যে একটা প্রধানতম সমস্যা দেখা দিয়েছে সব কিছুকে হেসে উড়িয়ে দেওয়া, সিরিয়াসনেসের অভাব, কোনো কাজকে মনোযোগ দিয়ে অনেকটা সময় ধরে না করা, সব কিছুকেই খেলো ভাবা। তো এটা আমাদের একদম ক্ষতি করতে পারে, কারণ আমরা জানি অনেক বছর ধরে আমরা লেগে থাকলে একটা সাবজেক্টে আমাদের দখল তৈরি হয়। এখন এই শ্লোকটা যদি ফিরে আসি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তোমার নিজের প্রতি শ্রদ্ধা থাকতে হবে যে আমি চেষ্টা করলে পারবো, আমার মধ্যে অনন্ত সম্ভাবনা আছে, স্বয়ং ঈশ্বরের শক্তি আমার মধ্যে কাজ করছে, আমি যদি চেষ্টা করি পারবো। মানুষরাই সব কিছু করছে, গোটা বিশ্ব দুনিয়ায় এত এত কাজ হচ্ছে, মানুষরাই করছে, আমি একজন মানুষ, আমি চেষ্টা করলে আমিও পারবো। এইভাবে নিজেকে পার্ট অফ হিউম্যানিটি ভাবা এবং ভাবা যে ঈশ্বরের শক্তি আমার কাছেও আছে, এটা নিজের শ্রদ্ধা। তারপর হচ্ছে যে সাবজেক্টটা পড়ছি সেই সাবজেক্টটার প্রতি শ্রদ্ধা, জ্ঞানকে খুব পবিত্র মনে করা, খেলো না ভাবা যে ঠিক আছে এটা খুব একটা ভালো সাবজেক্ট নয়, এটা বলতে পারি যেটা আমার জন্য নয়, কিন্তু আমি বলতে পারি না সাবজেক্টটাই ভালো নয়। তো মানসিকতা একটু এদিক ওদিক, কিন্তু মনটাকে অনেক গভীরতা দেবে। সাবজেক্টটার প্রতি শ্রদ্ধা মানে হচ্ছে যখন ফিজিক্স পড়বো মনে করবো ফিজিক্সই প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, ওটাকে ওই মানসিকতা নিয়ে পড়বো। কেমিস্ট্রি যখন পড়বো ওই সময়টার জন্য মনে করবো কেমিস্ট্রি প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, এই কেমিস্ট্রির ওপর নলেজ করলে আমার অনেক উপকার হবে, সবার অনেক উপকার হবে। এইভাবে সাবজেক্টের প্রতি শ্রদ্ধা। তারপর হলো গুরুর প্রতি শ্রদ্ধা, যার কাছে তুমি পড়াশোনা করছো তার প্রতি শ্রদ্ধা, মনে মনে তাকে প্রণাম করা, তার শক্তির ওপর বিশ্বাস রাখা যে তিনি আমায় শিখিয়ে দেবেন। তো যখন তোমার গুরুর প্রতি শ্রদ্ধা আছে, শাস্ত্রে শ্রদ্ধা আছে, ভগবদ্গীতা, ভাগবতম বা যে ধর্মের লোক তার শ্রদ্ধা, বা যে সাবজেক্ট তুমি পড়ছো ফিজিক্স, কেমিস্ট্রি, তার প্রতি শ্রদ্ধা এবং নিজের ওপর শ্রদ্ধা আছে যে আমি চেষ্টা করলে পারবো, এই তিনটে শ্রদ্ধা যখন একসাথে তৈরি করেছো তখন তোমার মধ্যে এই জ্ঞান লাভ করার প্রতি ক্ষমতাটা বেড়ে যায়। কারণ তোমার কোথাও কোনো রেজিস্ট্যান্স নেই, কোথাও কোনো কিছু তোমাকে জ্ঞান লাভের এই প্রসেসটা থেকে দূরে সরাচ্ছে না, পুরোটাই তোমাকে এগোচ্ছে। গুরুর প্রতি শ্রদ্ধা, নিজের প্রতি শ্রদ্ধা, আর যে সাবজেক্ট পড়ছিস তার প্রতি শ্রদ্ধা।